প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জানা গেছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একমত হয়েছেন তারা।
ডক্টর ইউনূস ও শাহবাজ শরীফের বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে একমত বাংলাদেশ পাকিস্তান।
বাংলাদেশকে নিয়ে ভারতের এতদিন যে ভয় ছিল, এবার যেন সেটাই সত্যি হচ্ছে। বাংলাদেশকে যুদ্ধে উস্কানি দেওয়া ভারতকে শায়েস্তা করতে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে পাকিস্তান। নতুন বাংলাদেশের নতুন কৌশলে ব্যাকফুটে চলে গিয়েছে দাদারা। পশ্চিম বাংলার দাদারা ভেবেছিল বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভয় পাইয়ে দিবে, কিন্তু নতুন বাংলাদেশ যে তাদের কলিজা কাঁপিয়ে দিবে এ বিষয়টি তারা কল্পনা করতে পারেনি। পাকিস্তান ও বাংলাদেশের হাত মিলানো দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতীয় দাদাবাবুদের। কেন ভারত এখন ভয় পাচ্ছে? ভারতের আগ্রাসন থেকে মাতৃভূমিকে বাঁচাতে প্রয়োজনে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা হোক।
ভাই, মোদি দাদারে কেউ ধরো, দাদা কিন্তু যে কোনো সময় পড়ে যাইতে পারে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, নরেন্দ্র মোদীর ঘুম হারাম, ভারত কঠিন বিপাকে, কঠিন চিন্তার মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মোদির কপালে হাত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছে আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বৈঠকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়, সামরিক চুক্তি নিয়েও কথা হয় প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিশরের কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত কয়েকটা প্রতিবেদন থেকে দেখে আসি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজের সঙ্গে বৈঠকে কি প্রস্তাব রাখল অধ্যাপক ইউনূস এবং তার প্রেক্ষিতে পাকিস্তান কি বলল, পাকিস্তানের প্রধানমন্ত্রী কি জবাব দিল, বাংলাদেশকে কি সহযোগিতা করবে। সম্প্রতি পাকিস্তান এবং বাংলাদেশের এই সম্পর্ক নিয়ে এখন দুশ্চিন্তায় রয়েছে ভারত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জানা গেছে, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একমত হয়েছেন তারা।
বৃহস্পতিবার কায়রোতে ডি আট শীর্ষ সম্মেলনের ফাঁকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এ সম্মেলনে যোগ দিতে গত বুধবার মিশর যান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে মিশরের রাজধানী কায়রোতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী doctor Zambry Abdul Kadir. Doctor Mohammad Yunus উনিশে ডিসেম্বর অনুষ্ঠেয় ডি আট শীর্ষ সম্মেলনে যোগ দিতে দুদিনের রাষ্ট্রীয় সফরে গত মঙ্গলবার দিবাগত রাতে কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সম্মেলনে ডক্টর ইউনূসের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং মিশরের প্রেসিডেন্ট আবেদল ফাত্তাহ আল সিসি উপস্থিত থাকবেন। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক হয় তার। ডি আট অর্থনৈতিক সহযোগিতা সংস্কার দু হাজার চব্বিশ সালের শীর্ষ সম্মেলন মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হচ্ছে। মিশর এ সম্মেলনে অংশ নিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানায়।
লাগাতার ভারত দখলের হুমকি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই ক্ষেত্রেই, দুই সীমান্তেই ঢেলে সাজানো হচ্ছে সীমান্তকে।
বাংলাদেশের এই মুহূর্তের বাবা পাকিস্তান,
দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
বন্ধুরা, বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান। ভারতের একদিকে রয়েছে পাকিস্তান আর অন্যদিকে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই হয়ে গিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের সাথে যত ভালো সম্পর্ক করবে, ভারত ততই কোণঠাসা হবে। ভারতীয় মিডিয়াতে দেখাচ্ছে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের সীমান্ত ঢেলে সাজানো হচ্ছে।
সেখানে নোটাম জারির পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে কোনোভাবেই সেখানে গোটা এলাকাকে নো ফ্লাইং জোন করে দেওয়া হয়েছে এবং এযাবৎকালের সবথেকে বড় যে বায়ুসেনার মহড়া পাকিস্তান সীমান্তে আমরা করতে যাচ্ছি, একশো জেট ফাইটার নিয়ে পাকিস্তান সীমান্তে একেবারে বাংলাদেশের এই মুহূর্তের বাবা পাকিস্তান, তাদের একেবারে বুকের ওপর দাঁড়িয়ে আমাদের বিমান মহড়া চলবে এই ডিসেম্বর মাস থেকে শুরু করে শেষ থেকে শুরু করে জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত প্রায় দশ থেকে বারো দিন।
কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে চটিয়ে এবার উল্টো ফেসে গিয়েছে ভারত নিজেই। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ বিরোধী একের পর এক ষড়যন্ত্র করে গিয়েছে। তবে লিমিট ছাড়িয়ে গিয়ে যখন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করেছে, তখন বাংলাদেশ উল্টো মরণ কামড় বসায়। বাংলাদেশকে নিয়ে ভারতের এতদিন যে ভয় ছিল, এবার যেন সেটাই সত্যি হচ্ছে। বাংলাদেশকে যুদ্ধে উস্কানি দেওয়া ভারতকে শায়েস্তা করতে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে পাকিস্তান। নতুন বাংলাদেশের নতুন কৌশলে ব্যাকফুটে চলে গিয়েছে দাদারা। পশ্চিম বাংলার দাদারা ভেবেছিল বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভয় পাইয়ে দিবে, কিন্তু নতুন বাংলাদেশ যে তাদের কলিজা কাঁপিয়ে দিবে এ বিষয়টি তারা কল্পনা করতে পারেনি। বাংলাদেশকে আক্রমণ করলে ভারতের একসাথে দুই দিক থেকে পাল্টা আক্রমণ করা হবে। পাকিস্তান বাংলাদেশ যৌথভাবে ভারতকে শায়েস্তা করতে প্রস্তুত, আর বাংলাদেশ পাকিস্তানের বোনাস হিসেবে রয়েছে চায়না। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে পশ্চিমা মিডিয়া কি বলছে আপনারা শুনুন।
লাগাতার ভারত দখলের হুমকি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে। কখনো কোনো মৌলবাদী নেতা দিচ্ছেন, কখনো কোনো ধর্মগুরু দিচ্ছেন, কখনো কোনো রাজনৈতিক দলের সদস্য দিচ্ছেন। এই যে লাগাতার ভারতকে চাপে রাখার কৌশল করে চলেছে বাংলাদেশ, তাতে কি ফল হতে পারে? এইটা কি বাংলাদেশ না জেনে বা না বুঝেই এই ধরনের মন্তব্যগুলো করে যাচ্ছে?
বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভারত নিজেই বিপদে পড়েছে। ভারতের সামনে কুয়া রয়েছে মানে বাংলাদেশ, আর পেছনে রয়েছে খাদ মানে পাকিস্তান। এতদিন আমাদের পাকিস্তান থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশের উপরে দাদাগিরি দেখিয়ে এসেছে ভারত। এবার দুই ভাই এক হয়েছে অত্যাচারী ভারতের বিরুদ্ধে। বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেনি, উল্টে ভারতের রাজনৈতিক নেতারা বাংলাদেশে আর্মি পাঠানোর হুমকি দেয়। বাংলাদেশকে ভারত তাদের অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনায় ছিল। ছাত্র জনতার নতুন বাংলাদেশ ভারতের আধিপত্য কোনোভাবে মেনে নিবে না। নেপাল ভারতের সাথে যেমনটা করেছে, বাংলাদেশকেও ঠিক তেমনই করতে হবে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে সাহায্য করছে পাকিস্তান, আর এটা দেখে দাদাবাবুদের ঘুম হারাম হয়ে গিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নিয়ে কটাক্ষ করছে পশ্চিমবাংলার মিডিয়া। কলকাতার মিডিয়া সম্পর্কে আর কি বলবো, আপনারা এখন ভালো মতো জেনে গিয়েছেন কলকাতার মিডিয়া কি।
পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মন গড়া কাহিনী বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার মাধ্যম।
বাংলাদেশকে সব ধরনের সাহায্য করছে পাকিস্তান। সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান এখন বাংলাদেশের পাশে। এমনকি ভারতীয় মিডিয়া বলছে, ইন্ডিয়াকে মারতে পাকিস্তানের কাছে এফ ষোলো যুদ্ধবিমান ভিক্ষা চেয়েছে ডক্টর ইউনূস।
ওই বৈঠকেই পাকিস্তানের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন, বিষয়টা রাওয়ালপিন্ডিতে জানাবেন তিনি। হাসিনা সরকারের পতনের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলা বারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ।
তারা হয়তো ভুলে গিয়েছে বাংলাদেশ ভিক্ষা চায় না, বাংলাদেশ কিনে নেয়। ভারত হয়তো ভেবেছিল তাদের মুখ থেকে হুমকি শুনে বাংলাদেশ হয়তো তাদের গোলামি করা শুরু করে দিবে, কিন্তু তারা ভুলে গিয়েছে এটা পুরনো বাংলাদেশ নয়, বরঞ্চ রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা নিয়ে আসা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ভারতের হুঙ্কারের জবাবে বাংলাদেশও দিয়েছে যুদ্ধের হুঙ্কার। পাকিস্তানের সাথে মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এমনটাই দাবি করছে পশ্চিম বাংলার মিডিয়াগুলো। পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের সেনাপ্রধান বৈঠক করেছে, এরকমটা তারা নাকি গোপন সূত্রে জানতে পেরেছে।
সূত্রের খবর, তেসরা নভেম্বর রাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। তাতেই নাকি যুদ্ধের বিষয়ে নানা কথা বা আলোচনা হয়ে থাকতে পারে।
তথাকথিত হিন্দু নির্যাতনের অজুহাত দেখিয়ে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনায় ছিল ভারত। এই বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালের বাংলাদেশ নেই, এই কথাটা ভারতকে বুঝিয়ে দিতে প্রস্তুত বাংলাদেশের ছাত্র জনতা। পাকিস্তান ও বাংলাদেশের হাত মিলানো দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতীয় দাদাবাবুদের। কেন ভারত এখন ভয় পাচ্ছে? কিভাবে ভারত বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে এখন নিজে নিজে ফেসে গিয়েছে? পশ্চিম বাংলার মিডিয়া একের পর এক ভুয়া নিউজ করেই চলেছে। আপনারাই শুনুন কি বলছে। পশ্চিম বাংলার এক একটা মিডিয়া বলছে বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অথচ স্বৈরাচার সরকার পতনের পর থেকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের প্রস্তাব দিয়েছিল, তবে ভারতের কোনো বন্ধুর দরকার নেই। ভারত কোনো বন্ধু চায় না, ভারত চায় গোলাম। আর এর জন্য ভারত সাড়া দেয়নি। বাংলাদেশের নতুন সরকারকে উৎখাত করতে ভারত একের পর এক ষড়যন্ত্র করে এবং ব্যর্থ হয়। সর্বশেষ বাংলাদেশকে দখল করতে যুদ্ধের হুঙ্কার দিয়েছিল ভারত। বাংলাদেশকে দখলের হুঙ্কার দিয়ে এখন ভারত নিজেই ফেসে গিয়েছে। ভারতের দাদাগিরি রুখতে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করছে বাংলাদেশ। ভারত বাংলাদেশকে আক্রমণ করলে পাকিস্তান বাংলাদেশের হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। এই আতঙ্কে এখন ভারতের কলিজা কাঁপছে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে প্রতিটা বৈঠক এখন ভারতের বাথরুমের কারণ হচ্ছে। ভারতের আগ্রাসন থেকে মাতৃভূমিকে বাঁচাতে প্রয়োজনে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা হোক, পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা হোক, এটা কে কে চান তারা কমেন্ট করে জানান।
ড. ইউনূস ও শাহবাজ শরীফের বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে একমত বাংলাদেশ পাকিস্তান। দর্শক, এই খবরটি অত্যন্ত স্বাভাবিক হবার কথা। এটি কূটনীতিক রীতিনীতি, যখন নাকি কোনো সম্মেলনে এক দেশের সঙ্গে আরেক দেশের রাষ্ট্রপ্রধানদের দেখা হয়, সরকার প্রধানদের দেখা হয়, তখন এমন কথাটাই কিন্তু আসে। কিন্তু আমি নিশ্চিত যে শাহবাজ শরীফের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠক এবং এই বক্তব্যটা ভারতের কোনোভাবেই ভালো লাগবে না। ভারত সবসময় চায় যে বাংলাদেশ পাকিস্তান থেকে বিচ্ছিন্ন থাকুক, কোনোভাবেই যাতে পাকিস্তানের সাথে যোগাযোগ না করুক। দরকারের যোগাযোগ তারা করবে তাদের মতন করে, তাদের স্বার্থে, কিন্তু বাংলাদেশ যুক্ত হবে এটা তারা চায় না। এইভাবে পনেরো ষোলো বছর মোটামুটি পাকিস্তানকে বিচ্ছিন্ন রেখেছিল, বাংলাদেশ থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করা হয়েছিল। মাঝে মধ্যে একটু আম পাঠানো হতো, তারাও পাঠাইতো, এরকম টুকটাক কিছু। তারপরে ওদের নারী ক্রিকেটাররা গিয়েছিল, তাও শেখ হাসিনার মানে ঐকান্তিক চেষ্টায়, কিন্তু নর্মাল কোনো সম্পর্ক ছিল না। বাংলাদেশে যে পাকিস্তানের দূতাবাস ছিল চরম নজরদারির মধ্যে ছিল, সেখানে কেউ যেতে পারতো না ভয়ের চোটে, কোনো ব্যবসায়ী বা কোনো সাংবাদিক বা অন্য কোনো নাগরিকরা যারাই যেত তাদের উপরেই নজরদারি রাখা হতো এবং তাদেরকে তুলে নেওয়া হতো, এমন কথাও আছে। অনেক পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। মোট কথা চরম একটা তিক্ত, কিন্তু পাকিস্তান সবসময় চাইতো যে বাংলাদেশের সাথে একটা সম্পর্ক স্থাপন করা। যাই হোক, এখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আবার উন্মুক্ত হয়েছে। শুধু পাকিস্তান না, ডক্টর মোহাম্মদ ইউনূসের লক্ষ্য হচ্ছে সার্ককে পুনর্জীবিত করা, অর্থাৎ পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান সহ সব মালদ্বীপকে নিয়ে আবার একটি জোট গড়ে তোলা, এবং এই তার মূল লক্ষ্য হচ্ছে এই অঞ্চলের মানুষের জীবন মান উন্নয়ন। এখন সেটা তো বাংলাদেশের প্রধান উপদেষ্টার চাওয়া, এই চাওয়াটা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, কিন্তু সেই চাওয়া তো শেখ হাসিনার না, সেই চাওয়া নরেন্দ্র মোদীর না। সুতরাং এই যে সম্পর্ক জোরদার হচ্ছে আর ভারত যে নানা ইস্যুতে পিছিয়ে যাচ্ছে, তাদের সেই একরোখা যে আওয়ামী লীগই লাগবে, তাদের শেখ হাসিনাকেই লাগবে, এটা ছাড়া বাংলাদেশের সাথে সম্পর্ক হবে না। এই জায়গা থেকে তারা রীতিমতো একটা কূটনৈতিকভাবে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, জনগণের সাথে জনগণের সম্পর্ক রাখার যে কূটনৈতিক রীতিনীতি, সেই জায়গা থেকে সরে যাওয়ায় ভারত এখন মোটামুটি বলা যায় অনেকটাই বিচ্ছিন্ন। এখন পাকিস্তান তো বসে থাকবে না, পাকিস্তান একটা চরম প্রতিদ্বন্দ্বী দক্ষিণ এশিয়ার একটি দেশ, সুতরাং তারা এগিয়ে এসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও হাত বাড়িয়ে দিয়েছে। এবং এটা যে হাত বাড়ানোটা বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, এটা হচ্ছে স্বাভাবিক সম্পর্ক। এটা নেপালের সাথেও যেমন হবে, ভুটানের সাথেও তেমন হবে, শ্রীলঙ্কার সাথেও তেমন হবে, ভারতের সাথেও হবে। কিন্তু ভারত এই সম্পর্কটাকে স্বাভাবিকভাবে দেখছে না বরাবর। তো খবরে বলা হচ্ছে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একমত হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৃহস্পতিবার কায়রোতে ডি এইট সম্মেলনের ফাঁকে তাদের মধ্যে এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য জানিয়েছেন। ডি এইট সম্মেলনে যোগ দিতে বুধবার মিশর যান ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে মিশরের রাজধানী কায়রোতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী doctor Zambry Abdul Kadir. Doctor Mohammad Yunus উনিশে ডিসেম্বর এই সফরে যান। যাক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্মেলনে আরো অনেকে আছেন, যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট আছেন, আরো অনেকে আছেন, হয়তো অনেকের সাথে বৈঠক হবে। তবে পাকিস্তানের সাথে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই অনেকে মনে করছেন। দক্ষিণ এশিয়ার যে রাজনীতি, সেই রাজনীতিতে যে ভারসাম্য আনা, সেই ভারসাম্য আনার ক্ষেত্রে বাংলাদেশের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। একতরফা কোনো কূটনীতি আর চলবে না, সবার সাথে সমান মর্যাদার সাথে সমতার ভিত্তিতে সম্পর্ক হবে। এটাই হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের নীতি দর্শক।
ভাই মোদি দাদারে কেউ ধরো, দাদা কিন্তু যে কোনো সময় পড়ে যাইতে পারে, ঠিক আছে, যে কোনো সময় ঘুমায় পড়তে পারে, বলা যায় না। কেন আপনারা জানেন কিছুদিন আগে পাকিস্তান থেকে একটা জাহাজ আসছিল কিছু আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে। তো ওই জাহাজ আসার পরে তো মনে করেন যে মোদির খাওয়া না ঘুম টুম সব গেছে, এটা গেল। আর জাহাজ আগামীকালকে আর একটা আসতেছে, পাকিস্তান থেকে জাহাজ আগামীকালকে আর একটা আসতেছে, সেই জাহাজটাই আবার আসতেছে পাকিস্তান থেকে। আবার এই যে বাবর সাহেব, ইন্ডিয়ার জন্য সব থেকে যে হুমকি বাবর সাহেব, সেও কিন্তু সব মামলা থেকে খালাস পাইতেছে। সব মামলা, দশ টাকা অস্ত্রের মামলা থেকে খালাস পাইছে, সব মামলা থেকে খালাস পেয়ে যাচ্ছে। এখন বাবর সাহেব যদি বাইরে চলে আসে, পাকিস্তান যদি এইভাবে জাহাজ পাঠাইতেই থাকে পাঠাইতেই থাকে, ইন্ডিয়ার দাদাবাবুদের তো ঘুম টুম সব হারাম হয়ে যাবে, বলেন সব হারাম হয়ে যাবে। এরা তো ঠিকমতো ঘুমাইতেও পারবে না, খাইতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না। দাদাবাবুরে কেউ থামাও, কেউ ধরো, তা না হলে দাদাবাবু কিন্তু পড়ে যেতে পারে, ঠিক আছে। দেখা গেলো কখন ঘুমায় পড়ছে বলা যায় না তো। কারণ লুৎফর জামান বাবরকে এরা সেভেন সিস্টারের হুমকি মনে করে। লুৎফর জামান বাবরের সব মামলা খালাস হচ্ছে, অতি দ্রুত বাইরে আসবে। আর পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পাকিস্তানের সাথে সম্পর্ক যেভাবে গভীর হইতেছে, এটা যদি বাড়তে থাকে, জাহাজ একটা আসছিল আপনারা দেখছেন, এটা নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, অস্ত্র আসছে, মিসাইল আসছে, হ্যান আসছে ত্যান আসছে, অনেক ধরনের কথা বলছে, বলছে না। এই পাকিস্তান থেকে একটা জাহাজ আসার পরে ইন্ডিয়া কিভাবে প্রচার করছে না যে অস্ত্র আসছে, এটা আসছে, ওইটা আসছে, অনেকভাবে প্রচার করছে, কিন্তু প্রকৃতপক্ষে ওইটাতে আসছিল পেঁয়াজ, আলু, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এখন জাহাজ আর একটা আসতেছে, এখানে আবার কি বলে আল্লাহ জানে। আবার ওরা তো তথ্য প্রচার করতেছে যে মিসাইল সিটি করবে পদ্মার পারে, যেটা আসলে আদৌ সত্য না, ঠিক আছে। তাই এইভাবে যে পাকিস্তান থেকে জাহাজ আসতে থাকে এবং ইন্ডিয়ার সব থেকে যাকে হুমকি মনে করে সে হচ্ছে বাবর, লুৎফর জামান বাবর। সে বাবর সাহেবের জামিন হয়ে যায়, বাইরে চলে আসে, দাদাবাবু কি করবে? হুম, দাদাবাবু দেখা গেলো সেভেন সিস্টার এসে ঘুমাবো, আমি সেভেন সিস্টারে থাকুম, আমি কোথায় যাবো না, আমি সেভেন সিস্টারে থাকুম, কারণ বাবর ছাড়া পাইছে পাকিস্তান থেকে প্রতিদিন কিনা কে আসতেছে। হুম, শোনেন, এই যে কথা বললাম না যে ইন্ডিয়ার হয়তো ইন্ডিয়ার হয়তো অনেক কিছু আছে, পারমাণবিক বোমা আছে, ভালো যুদ্ধ বিমান আছে, সেনা সদস্য বেশি আছে, সব কিছু আছে, কিন্তু বাংলাদেশের কাছে একটা অস্ত্রই আছে, সেটা হচ্ছে ভূরাজনৈতিক অবস্থান, ভৌগোলিক অবস্থান। এটা আছে বাংলাদেশের কাছে। আর এটা দিয়ে বাংলাদেশ অনেক কিছু করতে পারে, অনেককে হাতে ডোগায় এভাবে ঘোরাইতে পারে। শুধু সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। আমরা সেই পরিবেশ পরিস্থিতি এখনও তৈরি করতে পারি নাই, কারণ আমরা এখনও ইন্ডিয়া ইন্ডিয়ার গোলামি থেকে বের হইতে পারি নাই। ইন্ডিয়ার গোলামি থেকে যখন বেরোবো তখন আমরা এভাবে ঘোরাইতে পারবো, কারণ আমাদের কাছে পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে ভালো যুদ্ধ বিমান নাই, সেনা সেনাবাহিনীও বেশি নাই, কিন্তু ভৌগোলিক একটা অবস্থান আছে। এই অবস্থানটাই ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকির। এটা ইন্ডিয়াও খুব ভালো করে জানে, বিশ্বও খুব ভালো করে জানে। সো ইন্ডিয়া চাইলে দাদা বাবুরা যে কোনো কিছু আমাদের সাথে করতে পারবে না, যে কোনো কিছু করতে পারবে না, যে চাইলে আমার করে ফেললাম না।
তো এইভাবে যদি পাকিস্তান থেকে জাহাজ আসতেই থাকে, india দাদাবাবুদের তো টেনশন বেড়ে যাবে। একে তো ভৌগোলিক অবস্থান খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশ, আবার যদি এইভাবে পাকিস্তানের সাথে যোগাযোগ বেড়ে যায়, দাদাবাবুদের ঘুম হারাম হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমরা এটাই চাই। ধন্যবাদ সবাইকে।
দালালগুলো এত খারাপ, এই দালালগুলো খায় এখানে, কিন্তু কথা বলে ইন্ডিয়ান। এটাই হলো সবচেয়ে দুঃখজনক। হাসিনার মতো কুৎসিত নিকৃষ্ট মানের একটা স্বৈর শাসককে সারা তৈরি করেছে এবং আশ্রয় দিয়েছে। india নাকি আমাদের বন্ধু, india আবার প্রতিবেশী বদলানো যায় না, আমি একমত না। প্রতিবেশী বদলানো যায়, প্রতিবেশী অনেক কিছু করা যায়, বদলানো যায়। প্রতিবেশী india বদলাইছে না, প্রতিবেশী বদলাইছে না, আগে ছিল পূর্ব পাকিস্তান, এটা বাংলাদেশ হইছে না। তা আমরাও তো অনেক কিছুর নাম চেঞ্জ করে বদলাইতে পারি। আমাদের তো সাতটা প্রতিবেশী বানাইতে পারে নতুন করে, অসুবিধা কোথায়? সাতটা প্রতিবেশীর অবকাশ তো আমাদের আছে। আজকে যদি বলেন যে আপনি এখন একেবারে সামরিক যুদ্ধের কথা বলছেন, একটা যুদ্ধও লাগবে না, খালি আমরা একটু ইয়েস করলেই হয় গোপনে গোপনে, হ্যাঁ। কিন্তু বাংলাদেশের মানুষ তো দালাল না, না শোনেন না, বাংলাদেশের মানুষ তো দালাল বেশি।
না, আপনি আপনি বলছেন তো প্রকাশ্যে।
নাহলে দশ ট্রাক অস্ত্র ইন্ডিয়াতে এরকম হাজার হাজার ট্রাক যাইতেছে, তারা পাঠাইতেছে বাংলাদেশের বিরুদ্ধে, আর তারা তো ধরে না। কিন্তু আমাদের দালালগুলো এত খারাপ, এই দালালগুলো খায় এখানে, কিন্তু কথা বলে ইন্ডিয়ান। এটাই হলো সবচেয়ে দুঃখজনক। তারা দেখতে চায় না, কূটনীতি বলে, তারা আক্রমণ করে আর আমরা বলি কূটনীতি। আরে আমাদের আর্মি কি নাই? আমরা কি প্রতিবাদ জানাতে পারি না? আমাদের ছাত্র জনতা আছে না? নূরের মতো বিপ্লবী লোকেরা আছে না? কবি আব্দুল হাই শিকদারের মতো কবি কবি আছে না? রাজনীতিবিদ আছে না? অধ্যাপক আছে না? এরকম বিপ্লবী লোকের অভাব নাই। ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো। কিচ্ছু লাগবে না, চুপ করে বসে থাকেন। পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন, কেউ চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। পাকিস্তানের সাথে সুসম্পর্ক করলে আমাদের লস নাই, লাভ ছাড়া। তুরস্কের সাথে সুসম্পর্ক করেন, চায়নার সাথে সুসম্পর্ক করেন, india দাদা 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 কইরা তখন আমাদেরকে ই বলতে থাকবে, দাদা বলবে না, ভাই ভাই, তখন ভাই ভাই বলে আমাদের পায়ে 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 এসে ধরবে। এই কারণে আমি বলছি, আরেকজনে বলে সার্ক, আরে সার্ক তো নষ্ট করছে india. জিয়াউর রহমানের সেই স্বপ্ন যদি বাস্তবায়িত হইতো কেন, যে সমতার ভিত্তিতে আমরা কূটনীতি প্রয়োগ করব, কিন্তু india সেটা মানতে রাজি না। আজকে ইন্ডিয়ার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় অনেকে, গদগদ করে, তাদের সাম্প্রদায়িকতা দেখে না, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই বুদ্ধিজীবীরা কথা বলে না। এই india তাদের কাকে আশ্রয় দিয়েছে? হাসিনার মতো কুৎসিত নিকৃষ্ট মানের একটা স্বৈর শাসককে সারা তৈরি করেছে এবং আশ্রয় দিয়েছে। শুধু তাকে না, তার দলবল সহ তারা কোন ভাবে তার সেই দেশে থাকে। তারা যদি আমাদের বন্ধুরাষ্ট্র হইতো তাহলে বাংলাদেশের শত্রুকে কি তারা আশ্রয় দিত দিত? আচ্ছা, তারপরে আসেন, আজকে ইন্ডিয়াতে একেবারে ইন্ডিয়ার পরিকল্পনা অনুযায়ী তারা কূটনীতিক ভাষা যেটা ব্যবহার করে ওইটা তো কিন্তু তারা বন্ধুত্বের পরিচয় দিচ্ছে না। আপনি যদি দেখেন এই পরিচয় যদি দিত তাইলে তো এত দূর আগায় যেত না। ইন্ডিয়ার মানুষ উস্কানি পায় কোত্থেকে? তাদের সরকারের কাছ থেকে, তাদের সরকারের মাধ্যমে তারা উস্কানি পায়। এবং আরেকটা জিনিস দেখেন, এই হাসিনার আমলে বা আওয়ামী লীগ কি কোন বাংলাদেশি দল? আপনি বলবেন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্রলীগ এই ইয়েও এক সময় করতো, এই নূর ভাই এক সময় করতো। আর ছাত্রলীগের প্রতিষ্ঠা হয়েছে চৌঠা জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। কারা প্রতিষ্ঠিত করছে আপনি খোঁজ নিয়ে দেখেন, কারা প্রতিষ্ঠিত করছে তখনই বুঝে ফেলবেন। আওয়ামী লীগ প্রতিষ্ঠা করছে ইন্ডিয়ার অর্থায়নে, এবং তারা এই যে ষোলো বছরে দেশটাকে শূন্য করে দিয়েছেন। dr younus তো কালকে বলছেন দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তারা ধ্বংস করে দিয়েছে। কিন্তু ধ্বংসস্তূপের মধ্যে কিছু দালাল গজে উঠছে, তারা কথা বলে, দেশের বিরুদ্ধে কথা বলে, দেশের স্বার্থের বিরুদ্ধে কথা বলে, লজ্জা হয় না তারা? এই ইয়ের সাথে ইয়ের বিরুদ্ধে কি একটা কথা কোনোদিন বলেছে? হাসিনার যে অপকর্ম তার কোথায় ছিল? একটা প্রতিবাদ করেছে। এই যে আপনার পিছনের ছবি দেখেন, এখানে দালালদের একজনকে দেখতে পাবেন না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান, আপনাদের কি ওপিনিয়ন, আপনারা কি বলবেন। ডি এইট সম্মেলনে যোগ দিয়ে এবং এই ফাঁকে, সম্মেলনের ফাঁকেই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, এটাকে কিভাবে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে বিস্তারিত জানিয়ে যাবেন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিশরের কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপাক্ষিক বৈঠকের কারণে এখন নরেন্দ্র মোদীর ঘুম হারাম হয়ে গেছে, কঠিন টেনশনে পড়ে গেছে ভারত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত রয়েছে নানা ঝামেলায়, নানা চিন্তায়। পাকিস্তানের সঙ্গে এই সুসম্পর্ক দেখে রীতিমতো তেলে বেগুনে জ্বলে যাচ্ছে হয়তো ভারতীয়রা। আপনারা জানাবেন আপনাদের মতামত, পাকিস্তানের সঙ্গে এই সুসম্পর্ক, এই খাতির, এই সখ্যতা আপনারা কিভাবে দেখছেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে এই পর্যন্তই। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।